হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Anamika Lifestyle চ্যানেলে আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের দেখাতে এলাম। তো চলো দেখো, আমি গামলায় ভাত করেছি। আমি এই গামলাতেই ভাত করি। আর গামলাটা কেমন নড়ছে দেখেছো তো, একটু তলাটা উঁচু তাই জন্য। তো চলো এদিকে করে নিয়েছি ডিমের কারি। আজকে একদম কোনো ঝোল ঝাল আর করিনি, তাই জন্য একদম কষা কষা করে ডিমের কারি করে নিয়েছি। আর এদিকে করেছি এই যে সকালে মুড়ি খাওয়ার জন্য একটু আলু চচ্চড়ি, সেটাই রয়ে গেছে, মুড়ি তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে করেছি চিকেন কষা। এই চিকেনটাও বাড়িতে ছিল দুদিন আগে রান্না, তো ওই জন্য আর ঝোল করিনি, একদম কষা কষা করে রান্না করে নিয়েছি চিকেনটা। কারণ আমার মেয়ে আবার চিকেন খেতে খুব ভালোবাসে, তাই জন্য করে নিয়েছি চিকেন কষা। আর একটু করেছি লাউ চিংড়ি। রবিবারে একদম একটু কুচো কুচো চিংড়ি এনেছিলাম আর লাউ এনেছিলাম, তাই জন্য ভাবলাম চলো আজকে একটু লাউ চিংড়ি করা যাক। তো লাউ চিংড়ি একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা চিড়ে লাউ চিংড়িটা করে নিয়েছি। তো দুপুর তো হয়ে গেছে, এবার খেতে বসার পালা। তো চলো চলে এসেছি খাবার নিয়ে। প্রথমে লাউ চিংড়ি দিয়ে খেয়ে নিয়েছি। এই যে ভাত মাখছি, খাচ্ছি খাচ্ছি। তো লাউ চিংড়িটা বেশ ভালোই লাগছে। আর এটাতে তো কোনো মশলা পড়ে না, যার জন্য খেতে খুব ভালো লাগে। মনে হচ্ছিলো যেন লাউ চিংড়িটা দিয়ে সব ভাতটা খেয়ে নিই, কিন্তু আরও যেহেতু ডিমের কষা আছে, চিংড়ি সরি চিকেন আছে, তো ভাবলাম চলো শুধু লাউ চিংড়ি দিয়ে খেলে হবে না। তবে অর্ধেক ভাতটা কিন্তু আমি লাউ চিংড়ি দিয়েই খাচ্ছি। খুব ভালো হয়েছিল লাউ চিংড়িটা। তো এরপরে দেখো মেয়েও ওদিকে বসেছে, ওই যে বলছি যে মুখটা দেখা না, মুখ দেখাবো না। তো চলো না দেখালে না দেখা, আমিই করি, আমার ভিডিও তো আমাকে করতেই হবে। আমি এমনিও ভিডিও করা কমিয়ে দিয়েছি, সময় পাচ্ছি না একদম। তো ভাবলাম চলো আজকে খেতে খেতেই তোমাদের সাথে একটু কথা বলি। আর চলো এই যে খাচ্ছি, এরপরে একটু নেব ডিমের কারি। আর চিকেনটা তো ভালো লাগে না খেতে, প্রতিদিন চিকেন খেতে খেতে মুখটা একদম মানে যাতা অবস্থা হয়ে গেছে, আর শরীরটাও একটু ভেতর থেকে খারাপ আছে, তাই জন্য লাউ চিংড়িটা দিয়ে বেশ ভালো লাগছে খেতে। তো চলো এইবার একটু নিয়ে নিই ডিমের কারি। আর এই ডিমের কারিটার মধ্যে দুটো হাঁসের ডিম ছিল বাড়িতে, সেই দুটোও দিয়ে দিয়েছি। তো মুরগির ডিমের সাথে হাঁসের ডিম রান্না করে নিয়েছি। তো হাঁসের ডিমটা ছিল খুব ছোটো সাইজের, তো একটা ডিম খেয়ে আমার ঠিক মন ভরবে না। এখন আর মাছ খেতে অতটা ভালো লাগে না, তাই ডিমের কারি দিয়েই একটু ভাত খেলাম। আর ভাবলাম চিকেন খাবো না, চিকেন খেতে আর ভালো লাগছে না। তো চিকেন ওই জন্য আমি নিয়ে নিই। চিকেনের ভেতরে স্টমাক ছিল একটু, ওই স্টমাকটা দিয়ে আর ডিমের কারিটা দিয়েই খেয়ে নিচ্ছি ভাত। তো চলো তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো?
তো আমিও এই খেতে খেতেই তোমাদের সাথে কথা বলছি। অনেক দিন গল্প করা হয়নি আমার বন্ধুদের সাথে, ভাবলাম চলো অনেক দিন পর খেতে খেতে একটু ভিডিও করা যাক। আর এই যে দেখো, এই যে আর একটা ডিম নিয়ে নিয়েছি, আর আর এই যে চিকেন কষাটা আছে, চিকেন কষাটার মধ্যে একটু স্টমাকও দিয়েছিলাম, তো স্টমাক আমি তুলে নিলাম। চিকেন কষাটা চিকেন খেতে ভালো লাগছে না, ওই যে এক টুকরো স্টমাক নিয়ে নিলাম। তো আর এত গ্রেভি কিছু খেতে ভালো লাগে না, মুখটা খুব খারাপ হয়ে গেছে, জানি না আবার হয়তো শরীরটা ভেতর থেকে খুব খারাপ করেছে যার জন্য। তো চলো ভাত নিয়ে নিয়েছি, আর ভাতটার মধ্যে কালকের ছিল একটু ঠান্ডা ভাত, সেই ভাতটাও মিশিয়ে নিয়েছি। ঠান্ডা আর গরম ভাত একসাথে মিশিয়ে খাচ্ছি, তবে এইটাই খেতে বেশ আমার ভালো লাগে। এটা দিয়ে জল দিয়ে খেতাম আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু গরম ভাত ছিল আমি আর জল ঢালিনি, ঠান্ডা ভাতের সঙ্গেই গরম ভাতের সঙ্গে একসাথে মিশিয়ে খেতে বসে নিয়েছি। আর চলো এদিকে ডিমের কারিটা বেশ মিষ্টি মিষ্টি হয়েছে, একটু মিষ্টি দিয়েছিলাম ডিমের কারিতে, একটু কষা ডিমের কারি তো মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, তাই জন্য একটু মিষ্টি দিয়ে নিয়েছিলাম। তো ডিমের কষা দিয়ে আমি গোটা ভাতটা মেখে নিয়েছি। তো চলো খাচ্ছি। এই দেখো আর একটা ডিম নিয়ে নিয়েছি। আজকে ভিডিওটা ঠিকঠাক করে করা হয়নি, তার জন্য ঠিকঠাক করে তোমাদেরকে দেখাতেও পাচ্ছি না, কিন্তু আবার ডিলিট করে দেবো, খুব এমনি ভিডিও করতে সমস্যা হয়, তার মধ্যে আমি ভাবলাম যে না ডিলিট করবো না, এটাই দেখাই। তো চলো যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখো আমার ভিডিওটা। তো চলো আজকে আসি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা।